আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমা। আমার আলোচনার বিষয় হলো তাকওয়ার পরকালীন পুরস্কার। তাকওয়ার পরকালীন পুরস্কার পরিসীম, এবং যারা তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাদেরকে পরকালে অনেক পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নম্বর, পাপ মোচন হবে ও অশেষ সওয়াব লাভ করা যাবে। দুই নম্বর হলো কিয়ামতের দিন মর্যাদা শীর্ষস্থান লাভ করা যাবে। তাহলে পাপ মোচন, তাকওয়া অবলম্বন করলে আল্লাহ তাআলা তাদের গুনাহসমূহ ক্ষমা করে দেন এবং অশেষ সওয়াব দান করেন। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহকে ভয় করে তিনি তার পাপ মোচন করবেন এবং তাকে মহাপুরস্কারে ভূষিত করবেন। সূরা তালাকের পাঁচ আয়াতে এই কথা বলা হয়েছে। তাহলে কিয়ামতের দিন আহ মর্যাদা শীর্ষ স্থান লাভ করবে। কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ একত্রিত হবে তখন মুত্তাকিদেরকে সর্বোচ্চ মর্যাদা প্রদান করা হবে। আল্লাহ তাআলা বলেন, যারা সত্য প্রত্যাখ্যান করে তাদের নিকট পার্থিব জীবন সুশোভিত, তারা মুমিনদেরকে ঠাট্টা বিদ্রুপ করে থাকে। অথচ যারা তাকওয়া অবলম্বন করে কিয়ামতের দিন তারা তাদের ঊর্ধ্বে থাকবে। সূরা বাকারার দুইশো বারো আয়াতে কথা বলা হয়েছে। শীর্ষস্থান লাভের দুটি দিক হতে পারে। দুনিয়াতে কাফেরদের যে অবস্থা ছিল পরকালে মুমিনদের অবস্থা হবে তার শীর্ষে। মুমিনরা পরকালে থাকবে জান্নাতের প্রকোষ্ঠে এবং কাফেররা থাকবে জাহান্নামের জ্বলন্ত অগ্নিতে। তাই তাকওয়া অবলম্বন করতে হবে এবং যারা তাকওয়া অবলম্বন করে তাদের আল্লাহ পুরস্কৃত করে। তিন নম্বর হলো পুলসিরাত থেকে পরিত্রাণ লাভ করা। যারা তাকওয়া অবলম্বন করবে তারা পুলসিরাত থেকে পরিত্রাণ লাভ করবে। পুলসিরাত হচ্ছে জাহান্নামের উপর অবস্থিত একটি বিশেষ রাস্তা বা পুল, যা সকলকে অতিক্রম করতে হবে। এটি অতিক্রম করতে না পারলে জাহান্নামে পতিত হতে হবে। একমাত্র মুত্তাকি বান্দা ছাড়া এটিকে কেউ সুষ্ঠুভাবে পতিত অতিক্রম করতে পারবে না। আর আল্লাহ তাআলা বলেন, তোমাদের পর থেকেই সেটা পুলসিরাত অতিক্রম করবে এবং এটা তোমার প্রতিপালকের অনিবার্য সিদ্ধান্ত। পরে আমি মুত্তাকিদেরকে উদ্ধার করব এবং জালিমদেরকে সেথায় নতজানু অবস্থায় রেখে দেব। সূরা মারিয়ামের একাত্তর থেকে বাহাত্তর আয়াতে কথা বলা হয়েছে। জান্নাত লাভ করা, তারা যারা তাকওয়া অবলম্বন করবে যারা তারা জান্নাত লাভ করবে। তাকওয়া অর্জনের চূড়ান্ত ফল হচ্ছে জান্নাত লাভ করা। আল্লাহ তাআলা পরকালে মুত্তাকি বান্দাদেরকে তা দান করবেন। আল্লাহ তাআলা বলেন, এই সেই জান্নাত যার অধিকারী করব আমার বান্দাদের মধ্যে মুত্তাকিদের। সূরা মারিয়ামের তেষট্টি আয়াতে এই কথা বলা হয়েছে। তাই তা তারা জান্নাতের সর্বোচ্চ স্তর ও সর্বোত্তম নিয়ামত লাভ করবে। মুত্তাকিগণ এবং মুত্তাকি বান্দাগণ কেবল জান্নাত পেয়ে ক্ষান্ত হবে না, বরং তারা তাকওয়ার ভিত্তিতে জান্নাতের বিভিন্ন স্তর এমনকি শীর্ষ স্থান পর্যন্ত আরোহণ করবে। অতঃপর তারা সেখানে সর্বোত্তম নিয়া সর্বোত্তম নিয়ামত লাভ করবে। কোরআন মাজিদে এসেছে, নিশ্চয়ই মুত্তাকিদের জন্য রয়েছে অনেক পুরস্কার, সূরা নাবার একত্রিশ আয়াত। অপর আয়াতে এসেছে মুত্তাকিদের জন্য রয়েছে উত্তম আবাস, সূরা সোয়াদের উনপঞ্চাশ আয়াত। চিরস্থায়ী জান্নাত তাদের জন্য উন্মুক্ত দা উন্মুক্ত যার দ্বার, সেথায় তারা আসীন হবে হেলান দিয়ে, সেথায় তারা বহুবিধ ফলমূল ও পানির জন্য আদেশ দিবে এবং তাদের পাশে থাকবে আনত নয়না সমবয়স্কা তরুণীগণ। এটাই হিসাব দিবসের জন্য তোমাদের কে প্রদত্ত প্রতিশ্রুতি, এটাই আমার দেয়া রিজিক যা নিঃশেষ হবে না। সূরা সোয়াদের পঞ্চাশ থেকে চুয়ান্ন আয়াতে এই কথা বলা হয়েছে। তাইলে তাকওয়া অর্জনকারীরা কে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবেন। তাই প্রত্যেকের উচিত আল্লাহ ভীতি, আল্লাহকে ভয় করতে হবে এবং আল্লাহকে ভয় করে এবং আল্লাহ যে বিধান দিয়েছে সেই বিধানগুলি আমাদের পালন করতে হবে। তাহলে আমরা ইহকাল পরকালে শান্তি লাভ করতে পারবো। আমরা যদি আল্লাহর বিধানগুলি না মানি, আল্লাহ যেমন আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিছে, রোজা দিছে, হজ এবং অন্যান্য যে ইসলামের স্তম্ভগুলি দিয়েছে সেগুলি যদি আমরা ঠিকমতো পালন করি তাহলে আমরা পরকালে জান্নাত লাভ করবো এবং আল্লাহর রহমত লাভ করবো। আর যদি আমরা সেগুলি পালন না করি এবং আমরা যদি বিশ্বাস না করি, তাকওয়া অর্জন না করি, তাকওয়া আল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন না করি, তাহলে আমরা পরকালে কঠিন শাস্তি পাবো। এই বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।